বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, আমার উম্মতের কি হবে, কি হবে, সংক্ষিপ্ত হায়াত নিয়ে তারা কি আমল করতে পারবে? সত্তর বছর, আশি বছর, নব্বই বছর হায়াত নিয়ে তারা কি আমল করবে? রব্বুল আলামিনের কাছে তারা কি জবাব দেবে? দেওয়া জাজমেন্ট কিয়ামত হাসরের দিনে। অথচ সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দীর্ঘ সময় দীর্ঘ সময় উম্মতদেরকে হায়াত দান করেছেন। তাদের হায়াত ছিল এক হাজার বছর, দেড় হাজার বছর, কারো কারো হায়াত ছিল পাঁচশো বছর, সাতশো বছর। এই হায়াত নিয়ে, দীর্ঘ হায়াত নিয়ে তারা ইবাদত করেছে। আমার উম্মতের এত সংক্ষিপ্ত সময়, এত হায়াত, এই হায়াত নিয়ে তারা কি আমল করবে? ইন দেওয়া জাজমেন্ট কিয়ামত হাসরের দিনে আমাদের আমার উম্মতের সম্মানহানি হয়ে যাবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তায় চিন্তায় মুখ নিয়ে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, পেরেশান হয়ে গেলেন। রব্বুল আলামিন বললেন, ও নবী, ওয়ারাফানা লাকা যিকরাক, I have dignified I have dignified very high your fame. নবী, আমি আপনাকে সম্মান দান করেছি, খ্যাতি দান করেছি, আপনি চিন্তা করেন না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য রব্বুল আলামিন সাইয়্যিদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়ে দিলেন। জিবরাইল, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেছে, তার উম্মতের কি হবে, এত সংক্ষিপ্ত হায়াত নিয়ে কি হবে, তুমি চলে যাও, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী, আপনার উপরে একটা সূরা অবতীর্ণ হয়েছে, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কদর। সূরাটার নাম সূরাতুল কদর। রাব্বুল আলামিন বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী, নিশ্চয়ই আমি আপনার উপরে কোরআন নাযিল করে দিয়েছি শবে কদর রাত্রে, যে রাত আমি রব্বুল আলামিন বরকতময় করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই রাত্রে আমি রব্বুল আলামিন বারকা করে দিয়েছি, এই রাত সকল রাত থেকে সেরা রাত করে দিয়েছি। আর নবী, আমি আপনার প্রতি কোরআন নাযিল করে দিয়েছি এই রাত্রে, এই রাতে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে শ্রেষ্ঠ রাত। কেউ যদি একবার যদি এই রাতে ইবাদত করে, রব্বুল আলামিন তিরাশি বছর তিরাশি বছর সরম তিরাশি বছর চার মাসের আমল নামে রব্বুল আলামিন তার হাতে আমল নামে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবী, আপনি চিন্তা করেন না, আপনার উম্মতের জন্য লাইলাতুল কদর দিয়েছি, কিন্তু অন্যান্য উম্মতেরকে আমি লাইলাতুল কদর দান করি নাই। যে রাত্রে ইবাদত করলে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমান ইহতিসাবান গফিরা লাহু কাবা গফিরা লাহু কাদামা যামবি ওয়া মা তাআখার। বিষ্ণু বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে আর গুরুত্ব সহকারে ইহতিসাবের সাথে যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত করতে পারবে, রব্বুল আলামিন সমস্ত সব গুনাহ কথা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হয়তো হাদিসে বর্ণনা করেন, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিল, ও নবী, আপনাকে বলে দিলাম লাইলাতুল কদর ওই রাত্রে হবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে যখন আসলেন, যখন হুজরা থেকে বাইরে আসলেন, দেখলেন দুজন সাহাবা তর্ক বেঁধেছে, বিতর্ক হয়েছে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন থেকে রব্বুল আলামিন আল্লাহ তাআলা সেই লাইলাতুল কদর তারিখ তিনি উঠিয়ে নিলেন, মন থেকে হারিয়ে দিলেন, রব্বুল আলামিন হারিয়ে দিলেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে গেলেন, আহা কি করলাম, লাইলাতুল কদর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মাধ্যমে আমাকে বলে দেওয়া হলো, অমুক তারিখে লাইলাতুল কদর হবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেলেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও সাহাবীরা শোনো শোনো, তোমরা লাইলাতুল কদর তালাশ করো শেষে দশ তারিখে, শেষে দশ তারিখে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহারাও লাইলাতুল কদরি ফিল বিতরিল আশিরি ফিল বিতরি আশিরিল আখিরি মিন রমাদান, তোমরা শেষ দশকে বেতে বেজর রাত বেজে রাত তোমরা তালাশ করো। তোমরা শেষ দশকে বেতের যেগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ তারিখগুলো তোমরা লাইলাতুল কদর তালাশ করো। কারণ কারণ আল্লাহ তাআলা এই তারিখের ভিতরে যে কোনো তারিখে শবে কদর হতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা আনহা বলেন, ইদা দাখলা আশরু ইদা দাখলা আশরু শাদ্দু মিআরাজাহু ওয়াহলাহু ওয়াহইয়ালাহু ওয়া ইয়ানকাদা আহলাহু। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লাইলাতুল কদর আসতো, মা আয়েশা সিদ্দিকা আনহা তিনি বলেন, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরে রশি বাঁধতেন, কোমরে গামছা বেঁধে নিতেন, শক্ত করে গামছা বেঁধে নিতেন। আর বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত জাগতেন। আর বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের সবাইকে সেই রাতে জাগিয়ে দিতেন, ঘুমাতে দিতেন না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে ওই রাত্রে শবে কদর রাত্রে ইবাদত করতেন বিষ্ণু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাতে ইবাদত করতেন খায়রুম মিন আলফি শাহর, কারণ সারা সারা এক হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ রাত হচ্ছে শবে কদর রাত। সুবহানাল্লাহ। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আল্লাহ তাআলা উপহার দিয়েছেন যে ও নবী, আপনার উম্মতদেরকে আমি লাইলাতুল কদর দিয়েছি, যে লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করলে হাজার মাস থেকে শ্রেষ্ঠ ইবাদত আল্লাহ তাআলা আমলনামা লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা লাইলাতুল কদরের রাত্রে আমরা ইবাদত করব। লাইলাতুল কদর আমরা তালাশ করি সাতাশে রাতকে, কিন্তু সাতাশে রাতকে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদরে যদি তালাশ করো, তোমরা যদি পেতে চাও তাহলে বেজে রাতকে তালাশ করো। তাহারাত তাহারাতুল লাইলাতুল কদরি ফিল বিতরি, তোমরা লাইলাতুল কদর যদি তালাশ করো তাহলে বেতের মানে শেষ দশকে যে আষাঢ় রাত আছে, আষাঢ় রাত রয়েছে, শেষ দশকে রমজানের দশ বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ তারিখে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আর লাইলাতুল কদরে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই ইবাদত করার তৌফিক দান করুন, আমিন।